আমার স্নেহের প্রিয় দশম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের সকলকে Bengali With Manoshi-তে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি মানসী। আজকে তোমাদের আলোচ্য বিষয় তোমাদেরই পাঠ্য আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্পগ্রন্থের অন্তর্গত একটি ছোট গল্প জ্ঞানচক্ষু। এই গল্পটিরই তৃতীয় পার্ট, মানে part 3। তাই তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এবার শুরু করা যাক।
এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বাড়িতে তপনের নাম কি কি হয়ে গেছিল? তোমরা উত্তর দিতে পারো কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। মানে কি, এই যে মানে তপন একের পর এক গল্প লিখছে, তারপর মেসোকে দেখাচ্ছে, এইগুলো বাড়ির লোককে শোনাচ্ছে, তখন বাড়ির লোক তার নাম কি দিচ্ছে? হ্যাঁ তুই মানে বাড়ির লোক তার নামই দিয়ে দিয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর তপনের সাথে ঠাট্টা করে বলছে হ্যাঁ বাবা তোর হবে, তোর হবে। মানে কি তপনের সাথে মজা মারছে যে ওইটুকু ছেলে পাগলামি করছে, ওর সাথে পাগলামি করতে ওদেরকে, এই জন্য মজা মেরে বলছে এই তো আমাদের কবি এসেছে, সাহিত্যিক এসেছে, কথাশিল্পী এসেছে, যেমন মজা করে বলে বাড়ির লোক সবাই, তপনকেও তেমনি তার বাড়ির লোক মজা করে বলছে হ্যাঁ বাবা তোর হবে, তোর হবে। মানে কি এটা ঠাট্টা করছে তপনের সাথে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। এই ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। তো তখন কি বলছে, তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরও দু তিনটি গল্প লিখে ফেলেছে। কটি গল্প লিখে ফেলেছিল? দু তিনটি। এটাও খুব ইম্পর্টেন্ট। তপন টোটাল কটি গল্প লিখেছিল? এই দু তিনটি। তাহলে যখন মানে বলছে তবুও এইসব, মানে সবাই তো ঠাট্টা করছে তপনের সাথে যে কবি এসেছে, এই তোমাদের বাড়িতে একজন কবি জন্মেছে, সাহিত্যিক জন্মেছে, কথা শিল্পী জন্মেছে, যেমন মজা করে সবাই না, সেমনি মজা করছে। আর কথায় কথায় উঠতে বসতে ঠাট্টা করতে তো কী বলছে, হ্যাঁ বাবা তোর হবে। তবু কি তপন এসব ঠাট্টা তামাশাটাকে কোনো রকম গুরুত্ব না দিয়ে কি করেছে, আরও দু তিনটি গল্প লিখে ফেলেছে, কোনো রকম গুরুত্ব দেয়নি ঠাট্টা তামাশাগুলোকে। এবার কি ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এবার গ্রীষ্মের ছুটিও প্রায় শেষ হয়ে এসেছে, আবার স্কুল থেকে যেই হোম টাস্ক দিয়েছিল সেটাও এখন তপনের হয়নি, তবুও তপন লুকিয়ে লুকিয়ে লিখছে, মানে তবুও লিখছে, লুকিয়ে লিখছে, তবুও তপন কী করছে, গল্প লিখেই যাচ্ছে তো গল্প লিখেই যাচ্ছে, গল্প লিখেই যাচ্ছে তো গল্প লিখেই যাচ্ছে। কি না তপন কেন নেশায় পেয়েছে। বুঝতে পারছি ব্যাপারটা? মানে গ্রীষ্মের ছুটি কদিন থাকবে, খুব বেশি হলে 1 মাস 2 মাস যা হোক বটে, গ্রীষ্মের ছুটিও ফুরিয়ে গেছে। এবার স্কুল থেকে যে কাজগুলো দিয়েছিল সেই কাজগুলো তপনে একটাও হয়ে ওঠেনি, কিন্তু তপন কী করছে, লুকিয়ে লুকিয়ে লিখেই যাচ্ছে, লিখেই যাচ্ছে। কেন লিখছে? মানে তপনকে পুরো নেশায় পেয়ে গেছে। কী লিখছে? গল্প লিখছে। কারণ তপনকে নেশায় পেয়েছে, কারণ তপনকে লেখক হতে হবে, এই তার মাথায় ঢুকেছে, তপনকে লেখক হতে হবে।
তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা। কি হলো? তারপর ছুটি ফুরোলো, মানে কি, যেহেতু ছুটি ফুরিয়ে গেছে তো এবার স্কুল শুরু হয়েছে, সেখানে বলছে যেহেতু ছুটি ফুরোলো রীতিমতো পড়া শুরু হয়েছে, পড়াশোনা শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। মানে প্রথম যে গল্পটি তপন তার ছোটো মেশোকে দেখিয়েছিল সেই গল্পটি নিয়ে তপন পুরো আশা ছাড়া হয়ে গেছে। কেন? সেই গল্পটি হয়তো আর ছাপা হবে না, হয়তো তপন মেশো সেই গল্পটি ছাপতে দেয়নি, সেই জন্য সেই গল্পটা নিয়ে আশা ছাড়া হয়ে গেছে। দিয়ে কি বিষণ্ণ বদনে, মানে বিষণ্ণ বদনে মানে বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটলো সে ঘটনা। মনে একটা দুঃখ হয়ে যেতে, প্রথম গল্পটা লিখলো, প্রথম গল্পটাই ছাপা হলো না, তাহলে বাকিগুলো কী করে ছাপাবে? স্বাভাবিক তপনের মনে একটা দুঃখ কাজ করছে। কিন্তু তপন কি আশা ছাড়া হয়ে গেছে, দিয়ে একটা মানে মন খারাপ করে বসে আছে। এমন সময় ঘটলো সেই ঘটনা। কি ঘটনা ঘটলো না, ছোটো মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। মানে কী ঘটনা ঘটলো? ছোটো মাসি মানে তপনের ছোটো মাসি আর ছোটো মেশো তপনদের বাড়িতে বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা নিয়ে। কেননা একদিন ছোটো মাসি এবং ছোটো মেশো বেড়াতে এলো তপনদের বাড়িতে কি নিয়ে? হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা নিয়ে। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? তপন তখন মনে মনে ভাবছে, হঠাৎ মেশো সন্ধ্যা তারা নিয়ে এসেছে কেন? বুকের রক্ত ছলকে ওঠে তপনে, তখন বুকের রক্ত তপনের ছলকে ওঠে, তখন বিশাল চিন্তিত হয় যে হঠাৎ মেশো এলো, তাও আবার সন্ধ্যা তারা নিয়ে আসার কারণটা কি? তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তখন তপন আন্দাজ করেছে যে মেশো যখন সন্ধ্যা তারাটা নিয়ে এসেছে পত্রিকাটা, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তখন তপন মনে মনে ভাবছে, নিজেকে নিজেই বলছে, তবে কি সত্যিই তাই? মানে তপন যেটা ভাবছে সেটাই, মানে তার লেখা গল্পটি ছাপা হয়েছে, এটা তপন ভাবছে। সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কি ভাবছে? তপনের জীবনে হয়তো সেদিন সবচেয়ে সুখের দিনটি এলো, এটা তপন ভাবছে, মানে এটা ভাবছে আর নিজেকেই প্রশ্ন করে, সত্যি কি তাই? সত্যি কি এইটা ঘটছে? মানে তপন যেটা ভাবছে সেটা কি হচ্ছে? এটা তপন ভাবছে। তারপর ভাবছে, কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলে হাতে ঘুরবে? তারপর তপন নিজেই নিজেকে প্রশ্ন করছে, কিন্তু তাই কি সম্ভব? মানে সেটা কি সম্ভব কখনো যে সত্যিকার ছাপার অক্ষরে লেখা তপন কুমার হাজরার লেখা একটা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? তপন তখন কি ভাবছে, এটা কি সত্যি সম্ভব? মানে তপন কুমার রায়ের লেখা মানে ছোট গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এটা তপন ভাবছে। তারপর তপন নিজে কি বলছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? মানে কি তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হয়েছে, সেটা আবার হাজার হাজার ছেলেমেয়েরা দেখবে, তপনের মনে যে একটা উত্তেজনা, একটা মানে আনন্দ, উৎফুল্লতা, একটা এক্সাইটমেন্ট যেটাকে বলে আমরা, উত্তেজনা, তপন সেটা ভাবছে যে সত্যি কি এটা ঘটেছে বা এটা কি ঘটবে? তখন তপন নিজে কি বলছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, মানে পৃথিবীতে এমন অবাস্তব ঘটনাও ঘটে। অবাস্তব ঘটনাটা কি? তপনের লেখা গল্প নাকি সবারই হাতে হাতে ঘুরবে, এটা তপনের মাথায় তখন কাজ করছে। তারপর কি তা ঘটেছে, সত্যি ঘটেছে, মানে তপন যেটা ভাবছিল সত্যি সেটাই হয়েছে। সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তারপর তপন ভাবছে যে তপন যেটা ভাবছে সেটাই ঘটেছে, কি তা ঘটেছে, সত্যি ঘটেছে। কি ঘটেছে? তপনের লেখা গল্পটি সত্যি মনে হয় ছাপার অক্ষরে বেরিয়েছে, কারণ সূচিপত্রের নাম আছে। কি নাম আছে? প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তপন এটাই ভাবছে যে সত্যি বাবা তার জীবনে এমন দিনও এলো যে তপনের লেখা গল্পটা সবার হাতে হাতে ঘুরবে। এগুলো তপন যখন ভাবছে তখনই তপন দেখলো যে সত্যি ঘটেছে, মানে তপন যেটা তখন ভাবছিল, যেটা নিয়ে এতক্ষণ ধরে চিন্তা করছিল সেটাই ঘটেছে। সূচিপত্রে তো তপনের নামও আছে। কি নাম আছে? প্রথম দিন শ্রী তপন কুমার রায়। এবার কি হয়েছে, তপন যেহেতু গল্প লিখেছে, সেই গল্পটা ছাপাও হয়েছে পত্রিকাতে, একটা বিশাল ব্যাপার, উৎফুল্লতার কারণ। তখন কি তপনের লেখা গল্প যেহেতু পত্রিকায় বেরিয়েছে, বাড়ির লোকের স্বাভাবিক আনন্দ হবেই। তখন কি হয়েছে, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। সারা বাড়িতে কি শোরগোল পড়ে যায়? তপনের লেখা গল্প নাকি পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। এবার কি হলো, সবাই যেহেতু তপনকে নিয়ে ঠাট্টা করছিল, তামাশা করছিল, তারপর স্কুল মুল খুলে যাওয়ার পর তপন যখন আশাহত হয়ে গেল, যখন বিষণ্ণ মন নিয়ে বসে থাকলো যে সে যে প্রথম গল্পটা লিখেছিল সেই গল্পটা কোনো কুল কিনারা খুঁজে পেল না, তখন যখন ভাবতে বসলো তার লেখা গল্পটিকে আর কোনোদিন ছাপা হবে না, সে যে ভেবেছিল সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হবে, এমন সময় কী ঘটনা হলো, তার লেখক মেশো আর মাসি একদিন ওদের বাড়ি এলো। বাড়িতে এলো কি নিয়ে, তার হাতে একটা সন্ধ্যা তারার, মানে সন্ধ্যা তারার একটা পত্রিকার সংখ্যা নিয়ে। এবার যখন সন্ধ্যা তারার সংখ্যাটা নিয়ে এলো তখন তপনের বুকে রক্ত ছলকে উঠলো। তপন এক মুহূর্তের জন্য হলো কি অবাক হয়ে গেল যে সন্ধ্যা তারা পত্রিকা অংশ নিয়ে কেন এসছে লেখক মেশো, তাহলে কি তপনের লেখা গল্পটি কি বেরিয়েছে? এটা তপন ভাবতে লাগলো যে তাহলে কি তপনের লেখা গল্পটি বেরিয়েছে, মানে ছাপার অক্ষরে বেরোচ্ছে, সেটা সবার হাতে ঘুরবে, এটা তপন ভাবতে লাগলো, এটা অবাস্তব। তারপর তপন ভাবছে এসব হয় না, এটা অবাস্তব ঘটনা, আমার যেটা তোমরা পড়বে দেখবে অবশ্যই, আমি জাস্ট বোঝালাম। তারপর যখন দেখলো সত্যি হয়েছে যে তপনের লেখা গল্পটা সন্ধ্যাতারা পত্রিকায় বেরিয়েছে, তখন লেখাও আছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়, তখন ওটা দেখে তপন বুঝতে পারলো হ্যাঁ সত্যি তার লেখা গল্পটা সন্ধ্যাতারা পত্রিকায় বেরিয়েছে।
তারপর কি, যেহেতু তপনের লেখা গল্প বেরিয়েছে, তপন হচ্ছে ওদের বাড়ির ছেলে, বাড়ির লোকেদের স্বাভাবিক একটা আনন্দ হবে, সেই আনন্দ নিয়ে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কী শোরগোল পড়ে যায়? তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। মানে সবারই মনে একটা আনন্দ, তপন একটা ওইটুকু ছেলে, ও গল্প লিখেছে, সেই গল্পটা এতটাই ভালো হয়েছে যে পত্রিকায় ছাপা হয়েছে, ওটা হাজার হাজার লোক দেখবে। এই যে ভাবনা, এটা ওদের বাড়ির লোকের মধ্যেও কাজ করে। তখন সবাই কি বলে, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। সবাই এটা ভাবতে লাগে, মানে ওর লেখক মেশো তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপিয়ে দিয়েছে। এরপর পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মানে কি হয়েছে বলতো, যে পত্রিকাটি স্বাভাবিক বাড়ির ছেলে যদি কোনো গল্প বা কিছু লেখে, সেটা যদি কবিতা সে যদি কোনো পত্রিকায় বের হয়, তখন বাড়ির লোক সবাই দেখবে, সেমনি সবারই মনেই একটা আনন্দ, সবাই আনন্দকে সঙ্গে করে মানে তপনের লেখা গল্পটি পত্রিকাটি নিয়ে দেখছে আর বলছে, বারে চমৎকার লিখেছে তো। সবাই বলছে এই কথাটা, মানে তপনকে সবাই খুব বাহবা দিচ্ছে যে হ্যাঁ খুব সুন্দর লিখেছে গল্পটা। এবার কি হয়েছে, বাড়ির লোকের মধ্যে অত উত্তেজনা দেখে, অত আনন্দ দেখে, তপনের মনে অত আনন্দ দেখে লেখক মেশো কী করছে, মৃদু মৃদু হাসছেন। কি, যেহেতু সবাই অত খুশি হয়েছে, তপন অত খুশি হয়েছে, তখন কি করছে লেখক মেশো মৃদু মৃদু হাসছেন। মৃদু মৃদু হেসে কি বলছেন মেশো তখন বলছে, মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, এক তো আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মানে কি, সবাই যখন তপনকে নিয়ে বাহবা দিচ্ছে, তপনের খুব সুনাম করছে, ইয়ে করছে, তপন এত সুন্দর গল্প লিখেছে, সেই গল্প ছাপা হয়েছে, এইসব যখন সবাই বলতে ব্যস্ত, তখন তপনের মেশো হঠাৎ মৃদু মৃদু হাসে আর বলে কি, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, মানে তপনের লেখা গল্পটি একটু একটু কারেকশন করেছে অবশ্য, নেহাত কাঁচা তো। মানে তপনের লেখক মেশো তখন সেই মুহূর্তে নিজেকে মানে বেশি বড় প্রমাণিত করার জন্য কি করছে, মানে বলছে যে আমাকে একটু একটু কারেকশন করতে হয়েছে বই কি, নেহাত কাঁচা হাতে লেখা তো, তাই আমাকে একটু কারেকশন করতে হয়েছে। এটা তপনের লেখক মেশো বলছে। তপনের লেখক মেশো যখন এই কথাটি বলছে, তখন মাসি কি বলছে, মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। তখন মাসি কি বলছে, তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে, সবাই যখন তপনকে নিয়ে বাহবা দিচ্ছে, সবাই যখন তপনকে নিয়ে খুব খুশি, তখন তপনের লেখক মেশো মৃদু মৃদু হাসছে আর বলছে কি, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো, মানে লেখক মেশো তখন বলছে নেহাত কাঁচা হাত তো, তাই আমাকে একটু আধটু কারেকশন করতে হয়েছে। তখন মাসি কি বলছে, তা হয় হোক, নতুন নতুন অমন হয়। মানে যখন ছোটো মাসি কী বলে, ছোটো মাসি সবসময় হচ্ছে যে তোমার তপনের সাপোর্টে, তপনের বন্ধু, তখন ছোটো মাসি বলে তা হোক গো, নতুন নতুন অমন একটু হয়, ওটা পরে আরও ভালো হয়ে যাবে।
এই কথাটা যখন তপনের লেখক মেশো বলে, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কি তপনের লেখক মেশো যে বলেছে যে সে একটা একটু কারেকশন করেছে, এই কথাটাই সবার মধ্যে ছড়িয়ে পড়ে। দিয়ে কী বলে, ওই কারেকশনের কথা বলেই দিল যে সবাই তখন বুঝতে পেরে যায়, মানে সবারই মধ্যে তখন ছড়িয়ে যায় কি যে ও বাবা, তপনের লেখক মেশো কারেকশন করে দিয়েছে, এটা সবার মধ্যে ছড়িয়ে যায়। তখন বাবা বলেন, তাই? তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। তখন বাবা বলে, আমি এটাই ভাবছিলাম যে যদি কারেকশন করে নাই বা দেয়, তপন এত ভালো লেখক হয়ে গেছে যে একটা লিখলো সেটা ছাপা হয়ে গেল। এটা হচ্ছে তপনের বাবা বলছে। আবার কি মেজো কাকু তখন কি বলছেন? মেজো কাকু তখন বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। মেজো কাকু তখন তপনকে একটু অবজ্ঞাশালী বলছে, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। মেজো কাকু তখন তপনকে মানে একটু অবজ্ঞা স্বরেই বলছে যে কারেকশন করে দিয়েছে, তাহলে তো ঠিকই আছে। তখন বাবা বলছে যে ফট করে লিখলো একটা ছাপা হয়ে গেলো, বাবা এটা বলছে। আর মেজো কাকু অবজ্ঞার স্বরে বলছে তপনকে যে এরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের যদি থাকতো আমরাও চেষ্টা করে দেখতাম। এটা মেজো কাকা বলছে। এবার কি ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। কি করছে ছোটো মাসি? ছোটো মাসি কি খায়? তোমাদের প্রশ্ন পড়তে পারে, ছোটো মাসি তপনদের বাড়িতে গিয়ে কি খেয়েছিল? এটা উত্তর হবে ছোটো মাসি তপনের বাড়িতে গিয়ে ডিম ভাজা আর চা খেয়েছিল। মেশো শুধু কফি। আবার এটাও পড়তে পারে, ছোটো মেশো তপনের বাড়িতে কি খেয়েছিল? এটা হবে ছোটো মেশো তপনের বাড়িতে গিয়ে কফি খেয়েছিল। এই হলো। এবার আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? মানে আজকে আর অন্য কোনো কথা নাই, তপনের ছোটো মেশো এসছে, ছোটো মাসি এসছে, আজ আর অন্য কোনো কথা নেই। সবারই মনে মুখে একটাই কথা কি, তপনের গল্পের কথা আর তপনের ছোটো লেখক মেশোর মহত্বের কথা। কি না তপনের লেখক মেশো যদি তপনের লেখা ওই গল্পটি কারেকশন করে সন্ধ্যা তারা পত্রিকার সম্পাদককে গিয়ে না দিত, তাহলে ওরা করে আঙুলেও ছুঁয়ে দেখতো না। এইগুলো বলে তারা কিন্তু প্রতিনিয়ত তপনকে কষ্ট দিচ্ছে। প্রতিনিয়ত তপনের মতো একটা শিশু মন, তপনের মন তো এখানে শিশু, তপন একটা বাচ্চা। এই কথাগুলো শুনে তপনের শিশু মন, মানে শিশু মন মানে গভীর থেকে গভীরভাবে ক্ষতবিক্ষত হচ্ছে এই কথাগুলো শুনে। কি বাবা, মেজো কাকা, তারপরে যে বাড়ির সবাই যে কথাগুলো বলছে, বাবা বলছে নয় তপন লিখলো আর ছাপা হয়ে গেল, মেজো কাকা বলছে ওরকম না মেজো কাকা, ওরকম না মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। আবার বাড়ির সবাই বলছে কি যে তাই দেখছি তপন লিখলো আর সেটা ছাপা হয়ে গেল, যদি তপনের ছোটো মেশো যদি কারেকশন করে না ওটা দিত, তাহলে সন্ধ্যা তার সম্পাদক ওই গল্পটা ছুঁয়েও দেখতো না, করে আঙুলে নেড়েও দেখতো না। এই যে কথাগুলো বলছে বাড়ির লোক, এই কথাগুলো বলে বাড়ির লোক কিন্তু প্রতিনিয়ত মেশোকে মহৎ করছে এবং প্রতিনিয়ত তপনের শিশু মনে আঘাত করছে। এই জিনিসটা কিন্তু একদমই উচিত নয়। মানে এই জিনিসগুলো তপনের যে শিশু মন কোমল তো হয়, শিশু মন তো কোমল, প্রতিনিয়ত এই একের পর এক ধাক্কা তপনের মনটাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তখন কি হলো, মানে তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। মানে স্বাভাবিক তপন কিছু বুঝতে পারে না এই কথাগুলো শুনে, যে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বুঝতে পারে না। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। ব্যাপারটা কি, মানে এত কথা হচ্ছে, এই কথার মধ্যে তপন না মানে কোথায় একটা হারিয়ে গেছে, বুঝতে পারছে না কি হচ্ছে ওর সাথে কি হবে। মানে গল্প হয়েছে মানে তপন কিছুক্ষণ আগে পর্যন্ত যেই এক্সাইটমেন্টটা নিয়েছিল, মানে যে আনন্দটা ওর মধ্যে ছিল যে তার লেখা বই ছাপা হয়েছে, মানে তার লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হয়েছে, মেশোতে নিয়ে এসেছে, এই যেটা আনন্দ ছিল, হাজার হাজার ছেলে দেখবে, এই আনন্দটা যে তপনের মধ্যে কাজ করছিল কিছুক্ষণ আগে, সেটাই কিছু মুহূর্তের মধ্যে বিলীন হয়ে গেল। তপন সেই আহ্লাদটা এখন আর খুঁজে পাচ্ছে না। কেন পাচ্ছে না? না প্রতিনিয়ত প্রত্যেকের মুখে তপন শুধু শুনছে কি তপনের লেখক মেশোর মহত্বের কথা, আর তপনকে প্রতিনিয়ত যারা অবজ্ঞা করছে, তাচ্ছিল্য করছে তাদের কথা। এই কথাগুলো শুনে তপন একের পর এক কথাগুলো শুনে মানে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। ওর যে কোমল মন, শিশু মন তো কোমল হয়, সেই কোমল মনটা প্রতিনিয়ত আঘাত খাচ্ছে এবং ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। তাই এই আহ্লাদটা মানে তপন খুঁজে পাচ্ছে না। স্বাভাবিক যে আহ্লাদটা কিছুক্ষণ আগে ছিল, এই এত কিছু ঘটনার পর এই আহ্লাদটা আর তপন খুঁজে পাচ্ছে না।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমাদের যদি আমার আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভুল ত্রুটি মার্জনা করিবে। ধন্যবাদ।